চিহ্নিত করার পর দেখবেন সেগুলো সরকারের দখলে আছে বা নাই। যদি দখলে না থাকে এই এটা উচ্ছেদ করে খাস জমিটা সরকারের দখলে নেবেন। এই উচ্ছেদ করার যে পদ্ধতি পদ্ধতি জেলা প্রশাসক উনিশশো সত্তর সালের রিকভারি অফ পজিশন অর্ডিন্যান্স নামে একটি অর্ডিন্যান্স আছে, এই অর্ডিন্যান্সের মাধ্যমে এটা দখল নিয়ে থাকেন।
উচ্ছেদ করতে হবে,
এইভাবে কৃষি খাস জমিগুলিকে সরকারের দখলে নিতে হবে এবং চিহ্নিত করতে হবে। এবং শুধু সরকারের দখলে নিলেই হবে না, আমি আগের পর্বে বলেছি আট নম্বর রেজিস্টারে চারটা চারটা ভাগ আছে, এর মধ্যে দ্বিতীয় ভাগে হলো বন্দোবস্তযোগ্য খাস জমি।
পার্ট রয়েছে,
এক নম্বর ভাগে যেগুলি আছে সেগুলি কখনোই বন্দোবস্ত দেওয়া যাবে না। খেলার মাঠ, পাবলিক ইজমেন্টভুক্ত কবরস্থান, গোরস্থান, মহাশ্মশান, এইগুলি কখনোই বন্দোবস্ত দেওয়া যাবে না।
বন্দোবস্ত দেওয়া যাবে না।
এইটা এইটা হলো আট নম্বর রেজিস্টারের প্রথম রেজিস্টারের তালিকাভুক্ত। দ্বিতীয়।